এলা লুৎফা পাইছুন, বালাই হইছে। শুনুন, আমার পান শেষ, একটু পান খাওয়ার পাইছেন, একটু পান খাওয়ান। আনে পান একটু পাবো।
পানে টুলা যাতে কি আর?
একটু
পান সুপারি খার পানের অভাব আছে? ভোটের সময় মানুষ এক সমানে পান দেওয়া যেতেছে, আমি পান কিনি না।
এ লানে গোবারি দিয়া যায় পান।
বে পান দেয়া যা, 5-6 টাকা পান দেয়া যা।
তেলা কোনো শয়তানে বুটসা বাড়াইলো না এবারে, কি আর লেগে বুটসা বাড়ায় না?
কি জানি, তোর তো বুটছে আর এলাও কে লাগে আইলো না। আমার এনে তো পানের সীমা নাই কিয়া, এক সমানে পান দেয়া যায়।
আর আমি আজকে পান আনছি না, বাজারতে পান আনি হইছে না, একটু পান খাই পেতেছি।
আমিও তো এর লেগে
আমিও টুকরাটা আনছি না, তো পান করতে খামু।
আমিও তো এর লেগে টুলাটা আনছি না। আমি কই পন্টির নিয়ে গেলে বুটের পান পাই, আমি এর লেগে পান আনছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আছেন?
ভালো আছুন গয়নারা? বুট সাবার আইছি গো।
বুটসা বাড়াইছো? কি মার্কান হেরা?
হ্যাঁ।
বদনা মার্কা।
বদনা মার্কা। এল্লা আনে বলে অপেক্ষা করতেছি, তে তো দেরি কে বেহি বুটসা বাড়াই আনে রাই চাইন না, আনে করে বুট দিবার চাই, আনে রাই আইন না, আইন না, আইন না।
সারা এলাকা ঘুরোর লাগে বুঝুন না, কত এলাকাত গেলাম। ভালো আছুন এনারা? হ্যাঁ।
হ্যাঁ, বোন বোন বোন, আনে বদি ভাইয়ের বউ না? বদনা মার্কা। শুনুন, বদি ভাই কিন্তু বিরাট বালা মানুষ, আমি কিন্তু বদি ভাইয়ের সারা বুট দিলাম না। এলুত ফাফা কথা না কেন গপ্প করলাম না বদি ভাইয়ের কথা?
হ্যাঁ।
দুনিয়া মাসে বুট সাবার আয় মাসের বাড়ি যে আমার এনে কেউ আইছে না, ওদিন আইছি বুঝছন, ওই যে আসকর ভাই যে খারাপ গাদা মার্কা খায় কাম নাই, গাদা মার্কা বুট দিব বুঝুন না।
বুট পাবো নি ওরা?
বুট তো পাইতে না ওরা, দু লোক বালা না ভাবি, আন্নের স্বামীর মতন লোক দুনিয়াটা
এটাও কথা। দোয়া করুন জাফা, দোয়া করুন যে, হ্যাঁ দোয়া করুন যে জাফা পান্ডা নেন।
দেন পানি একটু বাড়ায় দেন যে, আরে গাদা মার্কা লোকেরা নহল জর্দা নিয়ে আইছিল ভাবি, আনে ঘর জর্দা আসল না।
কি কই না, আমরা আসল রতন জর্দা লইছি।
দেন।
ওগুলা এই যে দেখুন আসল রতন জর্দা, ওগুলা দুই নম্বর জিনিসের মধ্যে আমরা নাই গো।
একখানে দেন, দুই বোনে ভাগ করে খাই
হ্যাঁ খান যে, দোয়া করুন যে।
দোয়া মানে কি এক চান্সে বাস করে হারবো আনের জামাই, কোনো চিন্তা করুন না যে এই গেন্দা গেরা কয়া।
দোয়া করুন যে। এই গেন্দা, এটা বদি বাইরে গেন্দা গো।
ও মাই বাবা, দোয়া করি তোমার বাপ পাস করুক, পাস করুক।
হ্যাঁ।
আমার দোয়া রইলো সব রইলো, কোনো চিন্তা করুন না যে ভোট আমার দেখায় হারছুন, খালি আমার এই অঞ্চলের বেহে আমার চিনে, আমি আর হাতে ভোট দিতাম না, আরো 100 ভোট কালেকশন করে দিব।
ভোটটা দিবেন কিন্তু। ভোটটা কিন্তু দিবেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভোটটা দিবেন কিন্তু, কথা দিলেন আফা।
কথা না খালি কইলাম না, আমার এলহা বুট না, আমার ব্যাগ বুট আনে পাই হারছুন, এক চান্সে পাস করবেন।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
আমরা বদনামার কার লগে আছি।
আচ্ছা।
জীবন যাবো তো বদনামার কাছে আমরা লড়তাম না, সরতাম না।
আচ্ছা আফা, তো যাই গিয়ে আজকে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পান খান, দোয়া করুন যে, হ্যাঁ ভোটটা দেন যে।
ফাফা, এই যে দেখুন বদনামার পান দেখছুন, কইতে কইতে পান উলায় ফুললো, পান যে নাই আঙ্গরে। শুনুন আরেক কথা, বদনামার কাছে কেরা বুট দিব, খায়ার কাম নাই।
বদনা মার্কারা ছোট ছোট পান দেয়া গেছে, আত্মি মার্কারা এত বড় বড় পান।
আর বেরির ক্রায় পড়ছে বাইরে বুটটা দিন জানের বাইরে কি আর বদি বদি রেখে বুট দিব, খায়া কাম নাই। বুট কারে দি মনে পরে দা পরে আগে পান খায়ালো। আত্মি মার্কা লস করবাই না।
হ্যাঁ, হ্যাঁ।
আত্মি মার্কা বুট দিত না, বুট দিম কারে?
এটাই তো
আত্মি মার্কার লোকে এগুলো আমার নিজের আপন লোক, এল্লা আত্মি মার্কা।
বউ কুন্ডা?
এই যে আত্তি মার্কার
ও মা, ভাবি আন্নে। হ্যাঁ। ইয়াল্লা, ইমনে, ইমনে, আন্নে ঘরে ভোট দিতাম না দিয়াম কারে? আরো আইছিল, খদ্দা। কথা না আগে আইছিল, বদনি মার্কা। বদনি মার্কা, বদনি ভাই আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওর বউ আইছিল। খদ্দা, বেটি কিরম দেখা যায়, শয়তান আছে, যে বেরো, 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 পান দিয়া গেছে, কইছে যে, "নেন গা, নেন গা, ভোটই দিতাম না, পান খাম কে লিগা?" আমি গরম বাবারই দিছি না। নারী বাবা।
হ্যাঁ, তুই তো বেড়া শয়তান। ওই বেটি করে পানটাও খাইলি, ও নাই বাড়ি, এনেও আইছস, এনেও কইতাছস, বালা। ইটা কি করলি? হ্যাঁ?
হ্যাঁ, বুঝাই, বুঝাই। আমি তো ঢুকপারি দিছি না, বদনি মার্কা করে ঢুকপারি দিছি না। আমরা দিমু আত্তি মার্কাত ভোট, লস্কর বাইরে, তা আমরা গেলে বদনি মার্কাত দিয়াম।
হ্যাঁ, ভোটটা দেন যে।
ভাবি, পান আনছুন না?
পান আনছি, পান আনছি, পান দেন, পান দেন।
এই জেলা জেলা পান আনছে, আরো দুনিয়ার ই জর্দা নিয়ে আইছে, নকল জর্দা পরে খাইছি না, নারী লোক বাবা।
হ্যাঁ।
নেন, নেন, পান নেন, পান বেশি করে দিবা। নেন।
পান বেশায় দেন ভাবি, আমরা জর্দা খাই, জর্দা এক নম্বর আনছুন?
না। এক নম্বর জর্দাই আনছি গো।
আল্লাহ, লস্কর ভাই, ছোটবেলাতে চিনি আমরা, লস্কর ভাই যে বালা মানুষ।
দোয়া করুন যে।
আমরা মনে করুন আত্তি ছাড়া ভোটই দিতাম না, ভোটই দিতাম না, বুঝছো?
নেন,
বদনির বেল আছে, বদনির বেল আছে। এল্লা, নে গো, জর্দার এক নম্বর।
হ্যাঁ, এক নম্বর।
দুই নম্বর জর্দা দিয়া থুয়ে গেছে।
কি কও?
দিতাম না ভোট, দিতাম।
দোয়া করুন যে, ভোটটা দেন যে আঙ্গরে।
কোনো চিন্তাই করুন না, আমি তো ভোট দিয়ে আমি যে, আমি এই যে লুৎফা আফা জানে খবরটা, এলাকাটা ঘুইরা আমি মনে করুন সব ভোট কালেকশন করে দিব। আমি চিন্তাই করুন না যে এক চান্সে পাস।
আনে বাইরে তো চিনিনি, আনে বাইরে ভোটটা দেন যে।
আনে কোনো চিন্তা করি না যে এক বদনি টদনির বেল নাই।
যাই চান্সে পাস। গিয়া, হ্যাঁ? হ্যাঁ।
পাস করবে এবার আত্তি।
আচ্ছা।
এই যে এই মুখটা দিয়ে কয়ে দিলাম, যাই। আচ্ছা। আনে আর জীবনে বুদ্ধি হইতো না। ওইটা আবার কয়ে দুন লাগে। হুনুন, ভোট কারে দিমু ওইটা পরেরটা পরে। বেটে নাকি ফাম মারে পান খাইলু। কিছুই বুঝি না।
তুই বের দেই খাস পান, তাহলে কি হইব?
খাইতাম না কি করবো? আনে না কিছু বুঝলাম না, বুঝছো? নিজে শিখাইলাম, গাদার গাদা। ইশারা মারতেছি তাও বুঝে না। আরে ভোট কারে দিমু ওইটা পরেরটা পরে। পান খাওয়ানোর দরকার, পাম মারে পান খাই। বুঝে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনেরা কোন মার্কার গো?
গাদা মার্কা।
গাদা মার্কা আস্কর ভাই, এল্লা, ভালা আছেন আস্কর ভাই?
এই যে আস্কর ভাই গো, এটা।
এল্লা ভাবি, আস্কর ভাই, আঙ্গর যে আদর করে, ভাবি গো, ভাবি কতদিন পরে দেখলাম। শুনুন, আমি খদ্দ আস্কর ভাই লাগে ভোটারও চাইতাছি। আমি কোনো চিন্তাই করুন না যে আস্কর ভাইয়ের ভোটের লাগে আবার আউন লাগে। আইসুন বালা করছুন, একটু পান সুপারি খাইতাম, বেহেডা খাবার লেগে হাতলো, খাইলাম না, খেদাই দিছি, বদনি মার্কা আইছি, গরই ঢুকপার দিছি না।
বালা করছুন।
বালা করছি না?
হ্যাঁ, বালাই করছুন।
আরো আইছি লাত্তি মার্কা, এখানে এখানে পান হাজে, নকল জর্দা নিয়ে আইছে, কইছে, "জান গা, ভুটি দিতাম না, ওগুলারে কি করমু?"
যখন গাদা মার্কা ভোটটা দেন যে।
ভোটটা দিয়া মানে ভাবি কি যে কইন বইনান হে, এল্লা, এই পান সুপারি কো পান সুপারি দেন, যারে ভোট দিমু, আর পান সুপারি খাইতাম না। এলো বাবা, পান দেন, পান দেন, আনে করে ভোট দিমু, আনে করে পান দেন, আনে করে
পান তো দিমু, পান দিতাম না, পান নিয়ে আইছি।
পান দেন।
নিন।
শুনুন, কত মানুষ আইছিল ভোট চাইবার লাগিয়া, কথাও কইছি না বালা মতন, ভোট দিতাম না তো কথা কি, তাই না?
ভোট দিমু
আঙ্গরে ভোটটা দেন যে।
এল্লা কোনো চিন্তাই করেন না যে ভাবি, এ লুৎফা আফা, ওগুলারে বাবার দিছিলাম, ঘরো ঢুকপারি দিছি না, জানেন না?
হ্যাঁ।
এই যে ধরুন, পান খান। এ ভাবি, একটু জর্দা দেন, জর্দা এক নম্বর না, নেগরটা?
হ্যাঁ, এক নম্বর।
জর্দা আনছি, আমি নিছি না।
এই যে কোট্টা সুদ্ধাই নিন।
কোট্টা সুদ্ধা নিলে আরেকজন না, না, একটা কোট্টা রাখলে খারাপ দেখা যায় না ভাবি?
না, না।
দেখছুন, আস্কর ভাইয়ের মনটা কিরম, এই যে এরম আস্কর ভাইয়ের মন ওরম বড়। আস্কর ভাই আঙ্গরে দেখলে কি করে, খদ্দা, ভোট আবার চাউন লাগে। আমরা আরো লুৎফা আফা জানি না, এলাকাটা শুদ্ধ আমরা আস্কর ভাইয়ের ভোট চাইতেছি না, আমরা আস্কর ভাই নির্বাচন করতেছি। আর এদিকে আউন লাগতো না ভাবি, এক চান্সে পাস। ধরুন জর্দা একটু রাখছি ভাবি, কিছু মনে করুন না।
না।
রাখলাম, পান খাই যে আমরা পান খাওয়া মানুষ যে। তে আপনি যান ভাবি, কোনো চিন্তা করি না যে আরো 10টা ভোট চাইন, গানে সময় নষ্ট করা দরকার নাই, আমরা ভোট দিয়ে আমি দোয়া করি, এলে এক চান্সে পাস করবেন, কোনো চিন্তাই নাই।
দোয়া করুন যে।
যান, যান, যান।
যান, যাই।
যান।
তুই যে কি শয়তান হইছ, খোদা। বেতে এবারে চাপসি মেরে পান খা।
এল্লা আফা, বুড়া বুড়ির সময় তো এরই কাম। ভোট কারে দিমু তো মনের দা মন হই আছে। বেহেরে পান মারমু, পান খামু, ওই করমু। এল্লা, আমার জামাই কয়দিন ধরে সিগারেট কিনে না তো। সিগারেটের প্যাকেট খালি বাজার আনে, নির্বাচন লাগছে, আমি তো সিগারেট কিনবা গেলে গিয়া। বেহেরে খালি পান মারবা, সিগারেট খাবা, চা খাবা, আর আমরা বাইরে পান খামু। কোনো চিন্তা করি না, যার পান খামু। ধরেন, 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 জর্দা বাড়াই রাখছি। কট্টাতে একটা দিছি, পান মাইরা। ভোট তো আগে দেই না দেই, পরে
ভোট আগে পান খান। নির্বাচনের পান কি যে মজা, পন্টি।
এইটা
বিরাট মজা।